পারের অসংখ্য মানুষের হুনেও নিঃশব্দে নীরবে গঙ্গা তুমি গঙ্গা বইচানৈতিকতার খলন দেখেও মানবতার পতন দেখেও নির অলসভাবে বৈচ কেন অসংখ্য মানুষের হাকি শক্তারে অভঙ্গা অভঙ্গা বৈঠ কেনহীন নিরক্ষ্যবিহীন নাগরিকের নেতৃবিহীনতায় মন কেন সহস্র বরসার লক্ষ জনের সবল সংগ্রামী অন ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিত সমষ্টি যদি ব্যক্তিত্ব রোহিত তবে শিথিল সমাজকে ভাঙনা কেন মন্ত্র দিয়ে লক্ষ্য জানের সব সংগ্রামী পড়ে পড় না কেন স্রদস্বিনী ক্ঞান তুমি নিশ্চয় ক্ঞানা তাহলে সরস্ব পূজাকে আলিঙ্গন করা অসংখ্য নিঃশব্দে নীরবে ও গঙ্গা তুমি ও গঙ্গা বইছ কেন বিস্তির মুখ পারে অসংখ্য মানুষের আহার